হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে আমাদের সকলের সচেতন হওয়া প্রসঙ্গে। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায়, হালকা জ্বর হতে না হতেই 1 থেকে 2 দিন যেতে না যেতেই আমরা সকলে অ্যান্টিবায়োটিক সেবনের প্রতি ভরসাশীল হয়ে পড়ি। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক কাজ করে ব্যাকটেরিয়াল ইনফেকশনে। ব্যাকটেরিয়াল কারণে জ্বর হলে অ্যান্টিবায়োটিক কাজ করবে, কিন্তু ভাইরাসজনিত কারণে অ্যান্টিবায়োটিকের কোনো প্রকার সম্পৃক্ততা থাকে না। বাংলাদেশের প্রেক্ষাপটে ভাইরাসজনিত জ্বর মূলত 2 থেকে 3 দিন স্থায়ী হয়। 2 থেকে 3 দিন শরীরে থাকার পরেই অটোমেটিকলি নিষ্ক্রিয় হয়ে পড়ে। ভাইরাসজনিত জ্বরে বাজারে প্রচলিত ছোট বাচ্চারা প্যারাসিটামল সিরাপ সেবন করলে এবং বড়রা বা প্রাপ্তবয়স্করা বাজারে প্রচলিত প্যারাসিটামল ট্যাবলেট সেবন করলে 2 থেকে 3 দিনের মধ্যেই জ্বর কমে যাবে, কিন্তু তা বেশিরভাগ দেখা যায় না। এই ক্ষেত্রে অনেকাংশেই দায়ী আমাদের কিছু কিছু পল্লী চিকিৎসকরা, যারা রোগীদেরকে বোঝায় না কখন অ্যান্টিবায়োটিক সেবন করা প্রয়োজন, কখন প্রয়োজন না। আসলে আমাদের সচেতনতাই পারে আমাদের সমাজকে বদলে দিতে, এবং আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় সচেতন হই তাহলে কিন্তু আমাদের চিকিৎসা পদ্ধতিও বদলে যাবে। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আপনাদের মতামত মূল্যায়ন কমেন্ট বক্সে জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগ বা স্বাস্থ্য সম্পর্কিত তথ্য নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।